কঠোর কর্মসূচি ঘোষণা হবে, আরো কঠোর কর্মসূচি ঘোষণা হবে।
এখানে প্রশাসনের লোকেরা যদি আপনাদের উপরে একটু চাপ প্রয়োগ করার সৃষ্টি করে আন্দোলন সৃষ্টি করে,
আমরা মার খেতে প্রস্তুত, আমরা মার খেতে রাজি, আমরা মার খেতে রাজি।
যমুনা।
মাননীয় প্রধান উপদেষ্টা।
আজকে যমুনা ঘেরাও করতেছেন, আপনাদের দাবি কি?
আমাদের তিন দফা দাবি। প্রধান দাবি হচ্ছে চাকরিতে পুনর্বহাল করতে হবে, দুইয়ের উমধারা বাতিল করতে হবে, বিডিআর নামকরণ পরিবর্তন করতে হবে। পাশাপাশি বিডিআরদের পক্ষ নিয়ে যে সকল সেনাবাহিনী চাকরিচ্যুত হয়েছিলেন তাদেরকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করতে হবে।
আপনারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে যাচ্ছেন, আপনাদের দাবিটি কেন মানা হচ্ছে না?
এটার পিছনে অদৃশ্য কোনো শক্তি রয়েছে, যে অদৃশ্য শক্তি আমাদেরকে বাধা প্রদান করছেন। বাধা প্রদান করছে একটি অদৃশ্য শক্তি। এই শক্তিটা সরকারের পক্ষ থেকে কেউ বলা হচ্ছে না এই শক্তি অদৃশ্য শক্তিটা কে, বা আমরাও আসলে বুঝতে পারতেছি না যে আমাদের বিডিআর এর যৌক্তিক দাবি অর্থাৎ ন্যায্য দাবি, আমাদের পরে অনেক দাবি এসেছে, সেগুলো কিন্তু সরকারের পক্ষ থেকে পূরণ করা হয়েছে, কিন্তু বিডিআর এর এই দাবি পূরণ না হওয়ার পিছনে আসলে বাধাটা কে, এটা কিন্তু সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে না। যদি সরকারের পক্ষ থেকে জানানো হতো যে আপনাদের বাধা হচ্ছে অমুক, তাহলে আমরা তার সাথে কথা বলতাম, কিন্তু সরকারের পক্ষ থেকে নির্দিষ্টভাবে কোনো কিছু বলা হচ্ছে না। সরকারের পক্ষ থেকে আজ পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করা হয়নি। দীর্ঘ ষোলো দিন বিডিআর সদস্যরা রাতের বেলা না খেয়ে শাহবাগে অবস্থান করছে, কিন্তু ষোলো দিন না খেয়ে অবস্থান করছে। এই ষোলো দিনে একবারও কিন্তু কোনো প্রশাসনিক কর্মকর্তা কেউ আসেনি, শুধু কিছু পুলিশ বসে থাকতো নজরদারি করার জন্য যে আমরা আসলে শাহবাগ দিকে আসতেছি কিনা। এছাড়া কিন্তু কোনো সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা বা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কেউ আমাদের সাথে এখন পর্যন্ত কোনোভাবে যোগাযোগ করেনি। তাহলে
মার্চ টু যমুনা যাচ্ছেন আপনারা সবাই বিডিআর সদস্য বা পরিবার পরিজন যারা আছেন, আপনারা জানেন যে যেখানটায় হচ্ছে যে প্রধান উপদেষ্টা বাসভবনের সামনে যাওয়া যেতে দিবে না বা সেখানে একটা বাধা দেওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষেত্রে বিডিআর পক্ষ থেকে কি করণীয় আছে এবং কি পদক্ষেপ নেবেন?
আমরা সেখানে বসে পড়ব যেখানে আমাদেরকে বাধা প্রদান করা হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের আমরা সেখানে অবস্থান করব, যেখানেই আমাদের বাধা প্রদান করুক। কাকরাইল হলে আমরা কাকরাইলে বসে পড়বো, মৎস্য ভবন হলে আমরা মৎস্য ভবনে বসে পড়বো, কিন্তু আমাদের যেখানে বাধা প্রদান করবে আমরা সেখানে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হয়। কারণ এই বিডিআর অসহায় যারা, তারা কেউ কেউ বইয়ের সোনা বিক্রি করে কিন্তু এই আন্দোলন এসেছে, কেউ কেউ সুদের উপর টাকা নিয়ে এসেছে, কেউ কেউ ধার করে এই আন্দোলন এসেছে। কারণ এই বিডিআর কেউ সচ্ছল না। যদি সচ্ছল হতো আজকে এমনভাবে তারা কিন্তু আন্দোলন করতে আসতো না, তারা সবাই অসচ্ছল। এই কারণে আমরা বারবার আন্দোলনের রূপরেখা দেব না। এবারই আমাদের হয় একটা সমাধান করতে হবে, এটা যাই হোক, আমাদের গুলি করলেও সমস্যা নাই, আমরা গুলি খেতেও রাজি।
স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন, কি বলেছে?
জি জি
স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন, কি বলেছে?
উনি কিছু উনি কিছুই বলেনি, উনি কিছুই বলেনি। ঠিক আছে, সামনে যাও, সামনে যাই, সামনে যাই।
স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন। আরে ভাই, এটা কোনো কথা হইলো? এ ভাই কি সমস্যা? আরে ভাই আপনার কি সমস্যা? ভাই গরম লাগাতেছেন কেন? আপনি ধাক্কা খাইছেন, আপনি ধাক্কা না ভাই, আপনার দেখলেন তো আপনি
ভুলে লেগে গেছে।
ব্যালেন্স করে।
স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দেখা করেছেন আপনারা?
হ্যাঁ, দেখা করেছি। উনি বলেছিল যে সমাধান করবে, কিন্তু এখন পর্যন্ত উনি সমাধান করেনি। বলছিলাম তো যে একটা অদৃশ্য শক্তি আছে, এই অদৃশ্য শক্তির কারণেই হচ্ছে বিডিআর এর ঘটনা নিয়ে আসলে কেউ কথা বলতে চাচ্ছে না।
আসলে এই অদৃশ্য শক্তিটা কি ভারতীয়
বাংলাদেশের যে কোনো একটা অদৃশ্য শক্তি, সরাসরি যদি বলি সেনাবাহিনী।
সেনাবাহিনী? এই অদৃশ্য শক্তি আসলে সেনাবাহিনী কেন চায় না আপনাদের?
হ্যাঁ, কারণ এই ঘটনাটা যদি তদন্ত করে সেনাবাহিনীর অনেক কর্মকর্তারাই ফেঁসে যাবে, কারণ সেদিন অনেকেই জড়িত ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে তারা সবাই বেঁচে গেছে, কিন্তু যদি এখন সুস্থভাবে তদন্ত করে তাহলে অনেকে ফেঁসে যাবে।
সেনাবাহিনী এখানে জড়িত আছে আপনাদের বিডিআর হত্যাকাণ্ডে।
এই কারণেই হচ্ছে তারা বিচার বিচার বাধাগ্রস্ত করতেছে, মূলত হচ্ছে এই কারণে। আর একটা কারণ বলি, আমাদের স্বাধীন তদন্ত কমিশন দুই মাসের একটা সময় চেয়েছে, দুই মাস যাতে কোনো বিডিআর সদস্যের সাথে যোগাযোগ করতে না পারে, এজন্য বিডিআর সদস্যদের কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ঢাকার বাংলাদেশের বিভিন্ন জেলায় পাঠানো হয়েছে, এক একজনে এক একটা জেলখানায় পাঠানো হয়েছে, যাতে করে সাধারণ স্বাধীন তদন্ত কমিশনের কাজ করতে অসুবিধা হয়। তাহলে আপনারাই বুঝে নেন যে কত বড় একটা শক্তি বিডিআর এর পিছনে কাজ করছে।
আপনাদের আপনারা লং মার্চ যমুনা করতেছেন, এখানে যদি আপনাদের দাবি না মানা হয় তাহলে আপনারা
আরো কঠোর কর্মসূচি ঘোষণা হবে, আরো কঠোর কর্মসূচি ঘোষণা হবে।
কঠোর এখানে প্রশাসনের লোকেরা যদি আপনাদের উপরে একটু চাপ প্রয়োগ করার সৃষ্টি করে আন্দোলন সৃষ্টি করে।
আমরা মার খেতে প্রস্তুত, আমরা মার খেতে রাজি, আমরা মার খেতে রাজি।
যমুনা।